মানুষ ওগুলোর থার্ড পার্টির পিছনে যায় কেন?
থার্ড পার্টির ইয়েগুলো কোয়ালিটিগুলো আরো বেশি সুন্দর আসে তো, এইচডি কোয়ালিটি আসে এই কারণে।
না, ওটারও এনহ্যান্সড ফিচার্স, অনেক ফিচার্স আছে।
আমি একটা কন্ট্রোলার নিলাম, ম্যানেজ রোল।
ম্যানেজ রোল নামে একটা কন্ট্রোলার নিলাম। রোল ম্যানেজার নেবেন না, কারণ এটা বিল্ট ইন রয়েছে।
আচ্ছা,
ঠিক আছে, এদিকে প্রজেক্টের দিকে সবাই তাকাবেন। তাহলে আমাদের এখানে কি লাগবে? ইউজার ম্যানেজারের মতো রোল ম্যানেজারও আমাদেরকে এখানে তৈরি করতে হবে। ইউজার ম্যানেজার কোথায় তৈরি করেছিলাম আমরা? প্রোফাইল কন্ট্রোলারে আমাদের কি ছিল? User manager, user store. User manager, user store আপনার লাগবেই। তাহলে রোল ম্যানেজারের ক্ষেত্রে আমাদের কি লাগবে? রোল ম্যানেজার আর কি লাগবে? রোল স্টোর। ঠিক আছে, তাহলে এখানে কি হবে আমাদের? Role manager. তাহলে এইখানে আমাদের হবে কি? Identity role. আমাদের রোল কাস্টমাইজেশনের প্রয়োজন নেই, এজন্য আমরা এটাকে ইনহেরিট করলাম না, যা দিয়েছে তাই নিলাম। তাহলে এটা কি হবে? I role store. এটা কি হবে? আইডেন্টিটি রোল। আর এটা কি হবে? Role store. তাহলে এখানে আমার যাবে কি? এই দুটোই যাবে, I role store, identity role, role store. ঠিক আছে, তাহলে এখানে আমরা কি করব? দিস দিতে পারি রোল ম্যানেজার। This তো আপনার কি কাজ, এটাই তো বুঝলেন না। দিস দিলে তখন আপনার অন্য কারো কোনো কিছু সাজেশন দিবে না, সাজেশন দিবে শুধু এখানে যা ডিক্লেয়ার করা আছে তাই।
এই ক্লাসেরটা
ঠিক আছে, তাহলে ভেরিয়েবল রোলস, রোলসের মধ্যে আমরা কি করব? রোল ম্যানেজার ডট রোলস, এটাকে যদি আমরা অর্ডার বাই করতে চাই তাহলে অর্ডার বাই নিয়ে আর ডট নেম দিয়ে অর্ডার বাই করে দিতে পারি। তাহলে এখানে আমরা রোলসটাকে পাঠিয়ে দিতে পারি, তাহলে রোলসের লিস্ট পাবো। আমাদের তো কোনো রোলসের লিস্ট নাই, আছে? তাহলে আমাদের ক্রিয়েট করতে হবে। তাহলে এটাকে কি দিব? ক্রিয়েট। এটা হলো গেট, আর একটা কি? পোস্ট।
H T T P post. তাহলে রোল, আচ্ছা এটাতে যাবে না, ইউজার ম্যানেজার, এটা কি দিয়েছি role manager dot create async. Create, এদিকে তাকাবেন, ক্রিয়েট অ্যাসিঙ্ক কি নেয়?
জি।
আইডেন্টিটি রোল নেয়।
আইডেন্টিটি।
আইডেন্টিটি রোলে দুটো ফিল্ড আছে, একটা হলো আইডি আর একটা কি নেম। তাহলে শুধু নেম লাগে, আপনি বাইন্ড করতে পারেন অথবা বাইন্ড না করে শুধু প্যারামিটার দিয়ে করতে পারেন। এটা হলো প্যারামি প্রিমিটিভ টাইপ। এপিআই এ পড়ছেন না মডেল বাইন্ডিং? আপনার কি আছে ভিউ এর সঙ্গে বাইন্ড করার অনেকগুলো ওয়ে ছিল, একটা ছিল কি মডেল বাইন্ডিং, কমপ্লেক্স বাইন্ডিং, আরেকটা কি ছিল ইউআরএল, আরেকটা কি ছিল কোয়েরি স্ট্রিং। ইউআরএল থেকেও নিতে পারেন, কোয়েরি ইউআরএল, কোয়েরি স্ট্রিং বা কোয়েরি প্যারাম থেকে রোল নেমটা নিব। তাহলে এখানে কি নিয়ে আসে আইডেন্টিটি রোল নেম। তাহলে আইডেন্টিটি রোল এর মধ্যে আমরা কি পাঠাবো, নেম সমান রোল নেম, আর আইডিটা সে অটোমেটিক্যালি তৈরি করে দিবে। কি রিটার্ন করে? Identity result. তাহলে এখানে যদি আমি বলি ইফ সেই আগের মতো রোলস ডট সাকসিডেড, আচ্ছা এখানে সাকসিডেড আসেনি কারণ এখানে আমরা অ্যাওয়েট ইউজ করিনি, অ্যাওয়েট না দিলে ওয়েট দিতে হয়। সাকসিডেড
ইয়েস হয়ে গেছে।
যদি সাকসিডেড হয় তাহলে আমরা কোথায় রিটার্ন করব? Return redirect to action index. এখানে এসে আবার আপনার এলস if দিয়েও দেখতে পারেন অথবা ইফ দিয়েও দেখতে পারেন।
ইফ দিয়ে দেওয়া
Roles dot errors dot count greater than zero.
এটা zero.
তখন আমরা কি করব, এররটা রিড করে এখানে দিব, সেম জিনিস। তাহলে আর কষ্ট করে না লিখে কপি পেস্ট করি, ঠিক আছে? এই অংশটুকু কপি করলাম। তাহলে এখানে কি দিছি, রেজাল্ট ডট এরর দিয়েছি, এখানে কি দিয়েছি roles, roles dot error count করে দিয়ে দিচ্ছি। তাহলে এখানে যদি আমরা এখন মেসেজটা পাঠাতে চাই মডেল স্টার, আমরা যেহেতু মডেল বাইন্ড করিনি তাহলে মডেলে পাঠাতে পারতেছি না, তাহলে আমরা এখানে কি দিতে পারি, একটা ভিউ ব্যাগ দিয়ে এরর মেসেজ পাঠাতে পারি, view bag dot error message, ঠিক আছে? তাহলে আমার রিটার্ন ভিউ এখানে থাকলো না, আমরা এখানে এরর মেসেজ দিলাম, এখানে কি দিলাম, রিটার্ন ভিউ দিলাম, ঠিক আছে? তাহলে ক্রিয়েট সে বলতেছে সে রিটার্ন হয় নাই, কোথা থেকে রিটার্ন হয়নি, ও আচ্ছা, এসিং দিলে টাস্ক দিতে হবে, ঠিক আছে।
টাস্ক টাস্ক
ক্রিয়েট, তাহলে গেট হলো, পোস্ট হলো। তাহলে আমাকে একটা ভিউ তৈরি করতে হবে, অ্যাড ভিউ, রেজর ভিউ। তাহলে আমরা ভিউ এর নাম হলো ক্রিয়েট, অ্যাড দিলাম। তাহলে আমার এখানে একটা ফর্ম যাবে, একটা ফিল্ড যাবে, শুধুমাত্র নেম যাবে, ঠিক আছে। এখানে কি আমার মডেল বাইন্ডিং এর প্রয়োজন আছে?
সিঙ্গেল তো লাগবে না।
হ্যাঁ, এখানে তো আমরা মডেল বাইন্ড করিনি, তাহলে এখানে আমার মডেল বাইন্ড লাগবে না। তাহলে এখানে কি দিব আমরা? Create role. আমরা প্রোফাইল কন্ট্রোলারে এডিট প্রোফাইল ফর্ম নিয়েছিলাম, এটা নিয়ে ক্যাপচার করি ফর্মে। তাহলে এখানে কি হবে? এখানে রোলার ইয়ে কি দিয়েছিলাম? ক্রিয়েট, তাহলে এখানে ক্রিয়েট দিব। কন্ট্রোলার হলো কি?
আপনার হচ্ছে ইয়ে ম্যানেজ
ম্যানেজ রোল। ইনক্রি রোলের আমার তো ইমেজ নেই, তাহলে এটা দেওয়ার প্রয়োজন নেই, ঠিক আছে,
দিলে দিলে কোনো সমস্যা হয় না।
দরকার নেই তো, সমস্যাও নেই, দরকারও নেই। তাহলে এখানে নেম যাবে, আর এক দুটো আমাদের লাগবে না।
এটা লাগবে না।
তাহলে এই এসপি যেহেতু মডেল নেই, এসপি ফরটা হলো মডেলের প্রপার্টি বাইন্ড করার জন্য। তাহলে এই যে নেম প্রপার্টি আছে, আইডি প্রপার্টি আর নেম প্রপার্টি, তো এই নামটাই দিব হলো আমরা এই নাম।
আর পরেও এটা
না, ফর তো আর লাগবে না,
না, ওই যে উপরে লেভেলের
হ্যাঁ লেভেলের ফর, ঠিক আছে। তখন সেই নাম দিয়ে পেয়ে যাবে। সাবমিট বাটনে ক্লিক করলে আমার এখানে চলে আসবে, ঠিক আছে। ইন্ডেক্সের ভিউ তৈরি করেছি, ইন্ডেক্সের একটা ভিউ তৈরি করি। তাহলে রোল নেম দেখানোর জন্য আমাদের এখানে বাইন্ডিং দরকার আছে। তাহলে আমরা এখানে কি করব? At the rate
model
model. আমরা যদি এখানে মডেলটা বাইন্ড করতে চাই, আমাদের কিন্তু এটা আমাদের মডেল না, এটা কার মডেল?
এটা হচ্ছে ওই ইউজার
ইংলিশ
আইডেন্টিটি রোল। তাহলে আইডেন্টিটি রোল আছে কোথায়? মাইক্রোসফটের A S P dot net core dot identity. তাহলে আমরা এখানে কাকে দিব? Microsoft dot A S P dot net core dot identity dot identity role, ঠিক আছে, dot identity I T Y identity role, roller list আসবে। তাহলে এখানে কি দিব? I N O I enumerable.
I
তাহলে এখানে কি আসবে? একটা টেবিল আসবে। টেবিলটা কি রকম হবে? আমরা যে এখানে যেটা করলাম ইন্ডেক্স, ইন্ডেক্সে আমরা টেবিল দিইনি, তাই তো? তাহলে এখানে আমার একটা টেবিল দিলাম, ক্লাস টেবিল,
Danger.
আর কি?
জি হ্যাঁ।
আচ্ছা টি হেড দিতে পারেন অথবা টি আর দিয়ে টিএইচ দিতে পারি। একটা কি আইডি এর আছেই দুটো ফিল্ড, এর বেশি এন এম, ঠিক আছে। আর পরের টি আরটা আসবে কি লুপের মাধ্যমে, তাহলে at the rate for each var item in model, ঠিক আছে। তাহলে এই টি আরটা এখানে দিলাম, এখানে কি হবে at the rate item dot I D, ঠিক আছে। তাহলে রোলটা আসবে, এখানে কি হবে টিএইচ এর জায়গায় আমরা কি দিব টিডি, এটা টেবিল। এখানে কি হবে এডিট করতে চাইলে একটা এডিট,
আইডিটা কি ই না, আরেকটি দেওয়া নাই, অটোমেটিক হবে না।
হ্যাঁ হ্যাঁ অটোমেটিকই তো তৈরি হয়, এটা তো আপনি দেখবেন।
ও আচ্ছা, ইন্ডেক্স,
হ্যাঁ এ এ এখানে যদি আমরা অ্যাঙ্কর ট্যাগ দিই, এইচ আর এফ দিয়েও দিতে পারেন অথবা ASP action যাই দেন ওটা পরে সে কনভার্ট করে নিয়ে নেয়।
Action action action
তাহলে এটা কি edit,
control control
ASP controller edit, তারপরে ASP
controller controller কি এডিট ম্যাম কন্ট্রোলার ওটা হচ্ছে role identity
না কন্ট্রোলার এডিট হবে না,
manage
manage role
ASP role এখানে কি
manage
route হচ্ছে এডিট রাউট
দিব আইডি, তাহলে এখানে কি দিব at the rate item dot, ঠিক করে দিচ্ছি আইডি, ঠিক আছে।
জি
তাহলে এখানে কি দিব এডিট দিব, কন্ট্রোলার হবে কি ম্যানেজ
রোল
রোল,
একটা ডিলিট
আর একটা কি হবে ডিলিট।
ডিলিট
তাহলে একটা পার্ট দিব না।
ভাই এ তো একই জিনিস, আপনার পাইপ দেন আর না দেন
পাইপ তো এটা দেখার সৌন্দর্যের জন্য।
কিভাবে সাজাবেন এ তো আপনার বিষয়। আচ্ছা এডিটের ক্ষেত্রে আমার নেমের সঙ্গে কি লাগে, আইডি লাগে,
হ্যাঁ
ঠিক আছে।
ক্রিয়েটের জায়গায় তখন হবে আপডেট এসিঙ্ক, ঠিক আছে। আপডেট এসিঙ্ক কি নেয়? আইডেন্টিটি রোলই নেয়। তো সেক্ষেত্রে আমার দুটো জিনিস লাগবে, এক্সিস্টিং আইডিটা লাগবে, ওই আইডি ধরে নেমটাকে সে আপডেট করে দিবে। তো সেক্ষেত্রে এডিটের ক্ষেত্রে আমার মডেল বাইন্ড করতে হবে। আর এর যে আইডিটা আছে এটা হলো আপনার স্ট্রিং টাইপের। তাহলে রোল ম্যানেজার ডট,
ম্যাম, যদি হচ্ছে আমাদের ওটা ইন্টিজার টাইপ হইতো তখন আমরা এখানে ইন্টিজার দিতাম।
হুম
ঠিক আছে,
ঠিক আছে, কি ঠিক আছে, আচ্ছা ফার্স্ট
ইন্টিজার দিতাম বলে, হ্যাঁ হ্যাঁ আইএনটি আইএনটি ঠিক আছে ফারহান ভাই।
আর ডট আর ডট এখানে কি হবে? আইডি ডট, এটা আপনাদের মতো হয়েছে, আপনার খুব দ্রুত মানে শেষ করতে চাচ্ছে, আমি চাই একটা, সে দিচ্ছে আর একটা, ঠিক আছে। তাহলে এখানে কি দিব আমরা, পাঠাবো কাকে? রোলটাকে। তাহলে এই এডিটে এসে আমরা মডেল হিসেবে কাকে নিব? Identity role. তাহলে আপডেট এসেন্সে আইডেন্টিটি রোল, তখন আপনার এখানে নিউ দিবেন না, আপডেটে কখনো,
ওখানে তো
হ্যাঁ ঠিক আছে, আইডেন্টিটি রোল আপনার ডাইরেক্ট এই রোলটাকে পাঠিয়ে দেন যেটা আসতেছে। তাহলে ইন্ডেক্সে যাবেন, error code, description, return view, ঠিক আছে।
ফাইন্ড করে আইডি নিতে হবে। এখানে ফাইন্ড করে আইডি নিতে হলো না?
হ্যাঁ না, এখানেই আপনার পাঠাই দিচ্ছি, এখানেই পেয়ে যাবেন,
ও হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, সময় লাগে।
সময় তো লাগবেই। তাহলে এই ক্রিয়েটের ভিউটাই আমরা এখানে আনবো, শুধু চেঞ্জ হবে কি? আচ্ছা এখানে ওই যে এরর, এদিকে কথা না, এখন ভিউ ব্যাগের মধ্যে আমরা একটা এরর পাঠালাম না,
হ্যাঁ
এটাকে আমরা ক্রিয়েটে তাহলে এখানে দেখা দিতে পারি at the rate if view bag not equal to, আপনার এটা একটা ইয়া দিয়ে দেখাই দিয়েছিলাম মনে আছে, বুটস্ট্র্যাপের অ্যালার্ট দিয়ে
নাও হ্যাঁ না অনেক আগে এমবিসি তো
অনেক আগে
আগে আর পরে দেখাইছি না, সেম জিনিস একই জিনিস, এখানে এটাকে অ্যাপ্লাই করতে আপনারা পারেন।
এই মেন
তাহলে ক্রিয়েটের এটাই এডিটে আনতে পারেন, অথবা এডিটে কি আছে আমাদের, যেহেতু আমরা মডেল বাইন্ড করব, তাহলে at the rate model Microsoft কি ছিল, Microsoft dot S P
আইনের দেখো না
A S P dot dot identity
dot net core Identity dot identity role.
Identity role.
তাহলে এখানে আমরা কি দিব তখন, আর এখানে এসপি ফর কি আসবে, নেম, আর এখানে একটা কি হিডেন ফিল্ড যাবে, তাহলে এসপি ফর হবে এটা আইডি, আর এখানে টাইপটা হবে কি হিডেন। তাহলে সাবমিট করলে এডিটে চলে যাবে। তাহলে আমরা লেআউটের মধ্যে এখানে কি দিব,
Manage role বা রোল।
শুধু রোল দিলেন, ম্যানেজ রোল অ্যাকশন ইন্ডেক্স, ডিলিটটা দেওয়া হলো না, তাহলে একবারেই শেষ হয়ে যেত। রোল, ঠিক আছে না, ওয়েট করেন। এটা কি বলছে, ম্যানেজ রোলের জন্য আপনার আইডেন্টিটি রোলটাকে কি করতে হবে, রেজিস্টার করতে হবে। আনএবল টু রিজলভ সার্ভিস, এই সার্ভিসটাকে কাজ করতে গেলে আপনার কি করতে হবে, প্রোগ্রাম ডট সিএস ফাইলে রেজিস্টার করতে হবে। রোলের ক্ষেত্রে আমাদের এখানে দুটো কাজ আছে। এটা কি করবেন তখন অ্যাড আইডেন্টিটি মেথড, সে দুটো জিনিস নেবে, অ্যাপ্লিকেশন ইউজার নেবে,
আইডেন্টি রোল
আইডেন্টিটি রোল নেবে।
উপরেরটা কমেন্ট করলাম কেন?
হ্যাঁ, ওটা কম একসাথে দিয়ে দিই।
এই ডিফল্ট, এই দুটোর কাজই সেম, দুটো আমরা কেন নিব? ডিফল্ট আইডেন্টিটি শুধু একটা প্যারামিটার নাই, ইউজার, আমাদের দুটো প্যারামিটার লাগবে, এই জন্য আমরা অ্যাড আইডেন্টিটি নিলাম,
একের ভিতরে দুই। জি।
একটার ভিতরে দুইটা দেখাই দিতেছে।
ঠিক আছে। ডিফল্ট, ডিফল্ট তো ডিফল্ট, আমরা ডিফল্টটাকে কাস্টমাইজ করলাম। আচ্ছা, এখানে কি বলেছে?
Unable to find the required service, please add all the required services by calling Razor page.
আচ্ছা, ওইখানে কমেন্ট করতে গিয়ে এটাও কমেন্ট হয়ে গেছে,
হ্যাঁ,
না কমেন্ট তো হয় নাই, তাহলে সে এটা দিচ্ছে কেন?
ডিফল্ট মনে হয় রাখতে হবে।
আমরা তো ডিফল্ট করা দিলাম না,
হ্যাঁ,
আমরা ডিফল্ট করা দিলাম, কমেন্ট করে দিলাম।
আপনার ডিফল্ট আইডেন্টিটি, ডিফল্ট আইডেন্টিটি তো আপনার এটার সঙ্গে রিলেটেড, ওই এরিয়াসের সঙ্গে। তো ডিফল্ট আইডেন্টিটিতে এটা রেজিস্টার করা আছে, আর যখন আমরা অ্যাড আইডেন্টিটি দিব রেজিস্টার করা নেই, এই জন্য আমাদেরকে এটা রেজিস্টার করে নিতে হবে।
তো এই জন্য রাখতে হবে।
সে অনেক কিছু দিয়েছে, আমার প্রয়োজন অনুযায়ী আমাকে নিতে হবে। তাহলে আইডি নেম, এখানে আমার নিউ নামে কিছু নাই, তাহলে এখানে কি
ক্রিয়েট ক্রিয়েট
ক্রিয়েট ক্রিয়েট একটা
হবে?
ক্রিয়েট একটা ইয়ে লাগবে,
বাটন।
ক্রিয়েট, তাহলে এখানে আমার রাউট লাগবে না। ইমরান আর মামুন, আপনারা দুজন আওয়াজ দেন, আপনাদের ইয়াটা একটু অ্যাক্টিভ করেন, সেন্সটাকে একটু অ্যাক্টিভ করেন, ঠিক আছে? এই যে এরা কথা বলতেছে, এটা কি লস হচ্ছে? তাহলে এখানে একটা রোল দিলাম কি অ্যাডমিন। আওয়াজ করবেন, কথা বলবেন, অভ্যস্ততা আসবে, ঠিক আছে? অ্যাডমিন আসছে,
এসে গেছে।
অ্যাডমিন
ডিবাগার দিয়েছিলাম, এখানে চলে আসছে, সাকসিডেড, কন্টিনিউ, রোল তৈরি। এই আইডিটা অটো, এটা হলো গ্লোবালি ইউনিক একটা নাম্বার।
গ্লোবাল
ইয়েস, বুঝতে পারছি।
আবার আরেকটা দিলাম, এটা দিলাম ভিউয়ার, ঠিক আছে? তাহলে কন্টিনিউ করে দিলাম, ভিউ তৈরি হলো। এডিটে দিলাম, এটাকে দিলাম কি সুপার অ্যাডমিন।
আইডিটা হাইড রাখছিলাম এডিটে আমরা।
আচ্ছা, এখানে ফর্ম ফর্ম থেকে গিয়েছি, ক্রিয়েটে এডিট করা হয়নি, ঠিক আছে? এজন্য ক্রিয়েট এডিটের ফর্মে যে এটাকে ঠিক করে দিই আমরা। এডিটের ফর্ম কোথায় আমাদের? ম্যানেজ কন্ট্রোল, এডিট, পোস্ট অ্যাকশনে, তাহলে ভিউয়ার এটাকে দিব আমরা কি admin. Error invalid role name, description role name is invalid. এটা কোথায় আসছে আপনার?
অ্যাডমিনটা অ্যাডমিনটা একটা আছে, অ্যাডমিন।
আইডেন্টিটি রোলে দেওয়া আছে, আইডেন্টিটি role.
Error code invalid role name, description role name, এখান থেকে ইনভ্যালিড যাচ্ছে। এডিটে সে কি করতেছে? S P for identity role, S P for name, আর এটা কি আইডি। তাহলে সে এখান থেকে নেমটা যাচ্ছে না, ঠিক আছে?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আমরা এডিটে ডিবাগ দেই,
কন্ট্রোলার।
রোলের নেমটা নাল আসতেছে, আইডিটা আসতেছে, রোল দিয়েছি, দুটো ভিউ দেই।
এটাকে আমরা আপডেট করতে যাচ্ছি, তাহলে এখানে কি দিব আমরা? অ্যাডমিন, ঠিক আছে। এবার চলে আসছে, ওই যে নেম প্রপার্টি থাকার জন্য সে অ্যাসাইন করতে পারতেছিল না। ডুপ্লিকেট রোল নেম, ঠিক আছে। কোড হলো কি duplicate role name, description role name admin is already taken.
Same নাম দিলাম,
তাহলে আমরা আমাদের কি নাই, অ্যাডমিন ওয়ান টু থ্রি দিলাম, অথবা কি দিলাম আমরা এখানে স্টুডেন্ট, এই আওয়াজ করে গেলে অ্যাডমিন স্টুডেন্ট ভিউয়ার, বুঝেছি।
হুম
এখন কে রইলো আমার ডিলিট। ডিলিটটা কি একেবারে পানি পন্থা নাকি?
হ্যাঁ,
রিমুভ করে দিলাম।
আইডি এডিট করা যায় না?
হ্যাঁ হ্যাঁ
আইডি আইডি এডিট করা যাবে না?
ওটা তো গ্লোবালি, ওটা
না, আইডি তো গ্লোবাল, ঠিক আছে। তাহলে এই রোলটা নিচ্ছি, নিয়ে আমরা কি করব, at the rate role manager dot role, আচ্ছা এটা কি করব আমরা রিমুভ করব। এটা হলো কি ক্রিয়েটের পরে ডিলিট, ঠিক আছে। সে আইডেন্টিটি রোল নেবে, তাহলে আমরা এই রোলটাকে পাঠিয়ে দিলাম। এই অংশটুকু এরকম রোল সাকসিডেড আসবে। তাহলে এখানে দিব কি ভার রেজাল্ট, এখানে অ্যাসিঙ্ক তো অ্যাওয়েট, অ্যাসিঙ্ক তো টাস্ক, অ্যাসিঙ্ক অ্যাওয়েট এবং টাস্ক। তাহলে এখানে কি দিব আমরা রেজাল্ট।
তাহলে কি ম্যাম কোরে সবসময় আমরা এটা ইউজ করবো অ্যাসিঙ্ক টাস্ক? এমভিসিতে যেমন এগুলো ইউজ করতাম না আমরা
হ্যাঁ, এমভিসিতে আপনার সব দুটোই ছিল, সিনক্রোনাস অ্যাসিনক্রোনাস, আর এমভিসি করে এসে সব ম্যাক্সিমামটাই অ্যাসিনক্রোনাস করে দিয়েছে।
কিছু করে। আচ্ছা,
সিনক্রোনাসটা অদূর ভবিষ্যতে কোনো সিনক্রোনাস কিছু আপনারা পাবেন না বিল্ট ইন।
ওকে।
তাহলে ডিলিটটাকে আমি এখানে
সেভ চেঞ্জেস, কোনো সেভ চেঞ্জেস লাগবে না?
ম্যাম, অ্যাডমিন এটা দিতে পারো,
না
সেভ রিমুভ রেঞ্জ এগুলো কিছু লাগবে না?
না, এই যে রিমুভ, এ তো এই যে এর কাজ হলো এটা, একবারে ডাটাবেসে সেভ করে দিয়ে দিল,
আচ্ছা আচ্ছা, একের দশ।
ও আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে। তাহলে আমরা ভিউয়ারটাকে ডিলিট করে দিই।
বিস্তারিত জানতে কল অথবা হোয়াটসঅ্যাপ করুন zero one nine one three one six eight nine zero four এই নাম্বারে।